ইয়া আইয়ুহাল ইনসান, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। হে মানুষ সকল, হে ইনসান, হে আমার বান্দারা, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জগতে প্রেরণ করলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এই দুনিয়ার জগতে পাঠালাম। বান্দা, তাহলে তুমি আমার এই সৃষ্টি জীবের প্রতি তুমি লক্ষ্য করো। তুমি সকাল ঘুম থেকে উঠে যে সমস্ত গাছপালার দিকে তাকাও, ওই গাছের দিকে তাকাও। তুমি সকালে ঘুম থেকে উঠে যেই খাবারটা খাও, ওই রিজিকের দিকে তাকাও। বান্দা, তুমি যে জমিনে যাও, ওই জমির দিকে তাকাও। তোমার আশেপাশে, বাড়ির আশেপাশে যে সমস্ত গাছপালা আছে, ওই সমস্ত গাছপালার মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক রিজিক দিয়া দিলাম, অনেক ফল ফলাদি দিয়া দিলাম। বান্দা, তুমি ওই সমস্ত রিজিকের দিকে তাকাও, তাহলে বান্দা, ওই সমস্ত জিনিস তোমার 3.5 হাত বডিটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ রাখলাম। বান্দা, তোমার যত কিছুর দরকার সমস্ত কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিতেছি। তাহলে বান্দা, তুমি ওই সমস্ত বস্তুর দিকে তাকাও, ওই সমস্ত জিনিসের দিকে তখন তাকাইবা, তখন তুমি আমাকে অটোমেটিক পাইবা। তাহলে এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানব জাতি, তোমরা শুনে রাখো, তোমাদেরকে কোন ব্যক্তি আমাদের থেকে, আমার থেকে বিমুখ করে রাখছে, আমার এই সঠিক পথ থেকে তোমাদেরকে কোন কোন বস্তুটা বিপথগামী করে রাখছে, বেলাইনে নিয়ে যাইতেছে, তাহলে তুমি কেন বেলাইনে চলে যাইতেছ? তুমি কেন গুমরাহি পথে চলে যাইতেছ? তোমার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জগৎটা পরীক্ষার হল বানিয়ে দিয়েছিলাম, তোমার জন্য তো আমি প্রশ্নপত্র পাঠিয়ে দিয়েছিলাম। কোরআন তোমার সামনে আছে, হাদিস তোমার সামনে আছে, আমার হাবিব তোমার জন্য, তোমাদের জন্য সমস্ত কিছু তোমাদের মাঝে বিদ্যমান রাখছে। তাহলে মানব জাতি এত কিছু রাখার পরেও তাহলে ওই সমস্ত জিনিসটা কেন তুমি ঘাটো না, তুমি কেন পড়ো না, তুমি কেন রিসার্চ করো না, তুমি কেন আমল করো না? তাহলে ওই সমস্ত বস্তু যদি তুমি রিসার্চ করো, ওই সমস্ত বস্তু তুমি যদি পড়ো, তাহলে তোমার আমল বৃদ্ধি পাবে, তাহলে তুমি ভালো কাজ করতে পারবা। আর ওইগুলা যদি কোরআন যদি না পড়ো, হাদিস যদি না পড়ো, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যত আদর্শ আছে, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলো আমাদের মাঝে রেখে গেছেন। বান্দা, ওই সমস্ত জিনিসগুলা ধরো, যদি ওই জিনিসগুলো পথে পথে থাকতে পারো, তাহলে তোমরা সঠিক পথে থাকতে পারবা। আর এই জিনিসটা যদি না ধরো, তাহলে তোমরা গুমরাহি হয়ে যাইবা।